মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে অনেক নবী রাসূল পাঠিয়েছিলেন আমাদের সঠিক পথে চলার জন্য ও আমাদের আত্মশুদ্ধি করার জন্য। কিন্তু এই সকল নবী রাসূলদের যুগেও তৈরি হয়েছিল একজন করে জালেম শাসক। ঠিক তেমনি মুসলিম ও খ্রিস্টানদের বিশ্বাস অনুসারে নবী হযরত ঈসা আলাইহিস সালামের যুগেও ছিল একজন জালেম শাসক। আর যেই জালেম শাসক নবী হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করতে চেয়েছিল, তবে খ্রিস্টান ধর্ম বিশ্বাস অনুসারে নবী হযরত ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ করা ছিল। তো খ্রিস্টানদের ভাষ্য অনুসারে যাকে আমরা নবী হযরত ঈসা আলাইহিস সালাম বলছি, খ্রিস্টানরা তাকে যিশু বলে সম্বোধন করে থাকে এবং যিশু বলে ডেকে থাকে। আর মুসলমানদের বিশ্বাস অনুসারে হযরত ঈসা আলাইহিস সালামকে মহান আল্লাহ তাআলা আসমানে তুলে নিয়ে। আজকে আমরা হিস্ট্রি হোম ডকুমেন্টারিতে আলোচনা করব নবী হযরত ঈসা আলাইহিস সালামের যুগে জালেম শাসক সিজার অগাস্টের ইতিহাস সম্পর্কে। আলোচনা শুরু করার পূর্বে অনুরোধ করব আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য। তো চলুন চলে যাই আমাদের মূল আলোচনায়। সিজার অগাস্ট তিনি এমন এক শাসক ছিলেন যা তার জন্ম হয়েছিল খ্রিস্টপূর্ব আর তার মৃত্যু হয়েছিল খ্রিস্টাব্দের সময়। তার জন্ম 23শে সেপ্টেম্বর 63 খ্রিস্টপূর্বের সময়। তিনি রোমান সাম্রাজ্যের সকল শাসকের মধ্যে প্রথম শাসক ছিলেন যা তিনি খ্রিস্টপূর্ব থেকে খ্রিস্টাব্দ সময় পর্যন্ত শাসন করেছিলেন। আর বলতে গেলে তিনি খ্রিস্টাব্দের সময় শুরুর হওয়ার প্রথম শাসক। আর খ্রিস্টপূর্ব থেকে খ্রিস্টাব্দ 1600 অব্দ পর্যন্ত রোমান শাসন কার্যক্রম ছিল। আর নবী রাসূলদের যুগেও যত শাসকরা ছিল তাদের মধ্যে একটা সমস্যা ছিল, তা হলো তারা নিজেদেরকে ঈশ্বর বা দেবতা বলে দাবি করত। আর তখন তারা তাদের রাজ্যের সকলদেরকে তাদের উপাসনা ও তাদের ইবাদত ও তাদের ভক্তি করতে বাধ্য করা হতো। তো ঠিক সিজার অগাস্ট এমনটাই করেছিল। তিনি নিজেকে দেবতা দাবি করতে শুরু করেছিলেন আর তার রাজ্যের সকলকে তার ভক্তি করতে বা ইবাদত করতে বাধ্য করতে চেয়েছিল এবং তা করেছিল। আর তিনি তার নিজের নামের মন্দির প্রতিষ্ঠিত করেছিলেন আর সকলকে তার উপাসনালয়ে উপস্থিত হতে বাধ্য করা হতো। সিজার অগাস্ট সংক্ষিপ্ত ইতিহাস আমরা জেনে নিই, তা হলো সিজার অগাস্ট ছিলেন রোমান সাম্রাজ্যের প্রথম সম্রাট। তার জন্ম ছিল গাউস আন্ত্রাবিউস। পরবর্তীতে তিনি তার নিজের নাম বদলে গাউস ইউলুস কায়সার আন্তাবিয়ানুস রাখেন। সম্রাট হওয়ার পূর্বে তিনি অন্তাবিয়ানান নামে পরিচিত ছিলেন। মূলত তিনি কোনো ধর্মের বিশ্বাসী ছিলেন না। তিনি তার নিজের ধর্ম প্রচার শুরু করেন। আর এর মধ্যে ফিলিস্তিনে কুমারী নারী মরিয়ম, যাকে আমরা হযরত মরিয়ম আলাইহিস সালাম নামে চিনে থাকি এবং কোরআনে তার নাম অনেকবার উল্লেখ আছে, তার গর্ভে জন্ম নেন নবী হযরত ঈসা আলাইহিস সালাম। আর খ্রিস্টানদের ভাষ্যমতে যিশুর জন্ম নেন।
আর যখন নবী হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর বাণী সকলের কাছে পৌঁছাতে শুরু করেন, তখন সমস্ত রোমান সাম্রাজ্যের তার অনুসরণ সংখ্যা বৃদ্ধি পেতে থাকেন। আর তার মধ্যে পর্যায়ক্রমে হযরত জিব্রাইল আলাইহিস সালাম নবী হযরত ঈসা আলাইহিস সালামের নিকট ওহী নিয়ে আসতে থাকেন আর ইনজিল কিতাবের আয়াত নাজিল করতে থাকেন। আর যে ইনজিল কিতাব খ্রিস্টানরা যা তাদের পবিত্র বাইবেল বলে থাকেন। যখন এইসব কথা সিজার অগাস্টের কাছে এসে পৌঁছায়, তখন তিনি তার রাজ্যের নবী হযরত ঈসা আলাইহিস সালামে আল্লাহর বাণী প্রচার করতে থাকেন। আর তখন রোমান সাম্রাজ্যের কিছু অসাধু লোকেরা তাকে নিয়ে বলতে থাকেন তিনি একজন জাদুকর আর তিনি নাকি ইহুদিদের রাজা। আর তিনি রোমান সাম্রাজ্যের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে থাকেন এবং আর ইহুদিরা নবী হযরত ঈসার প্রতি নালিশ করার কারণ ছিল। আর তখন ইহুদিরা সিজার অগাস্টার রাজদরবারে কর আদায়কারী, রাজ্যের রক্ষণাবেক্ষণকারী আর বিভিন্ন দাপ্তরিক কাজে নিয়োজিত ছিল। তাই ইহুদিরা নবী হযরত ঈসা আলাইহিস সালাম এর প্রতি সিজার অগাস্টের নিকট অভিযোগ করতে থাকে। আর সিজার অগাস্ট নবী হযরত ঈসা আলাইহিস সালামকে গ্রেফতারের নির্দেশ দেন। আর যখন নবী হযরত ঈসা আলাইহিস সালামকে গ্রেফতার করতে যান, তখন যে ব্যক্তি নবী হযরত ঈসা আলাইহিস সালামকে গ্রেফতার করার জন্য ছদ্মবেশে ষড়যন্ত্র করেছিল, তখন নবী হযরত ঈসা আলাইহিস সালামের চেহারা এবং তার গঠন এবং তার দেহ মহান আল্লাহ তাআলা তার মধ্যে পুনরূপ করে দেন। আর ওইদিকে নবী হযরত ঈসা আলাইহিস সালামকে মহান আল্লাহ তাআলা তার অলৌকিকভাবে তাকে সাত আসমানে তুলে নিয়ে যায়। তিনি কিয়ামতের পূর্বে তিনি পৃথিবীতে আগমন করবে এবং তিনি 40 বছর এই পৃথিবীতে তিনি জীবনযাপন করবেন এবং সমস্ত মুসলমানদের তিনি একত্রে করে এবং সমস্ত বান্দাদের প্রতি তিনি বিভিন্ন ধরনের বাণী প্রচার করতে থাকবেন এবং ভুল আত্মশুদ্ধি করতে থাকবেন। সূরা নিসার মধ্যে তার বর্ণনা রয়েছে। আর খ্রিস্টানদের বিশ্বাসের মতে নবী হযরত ঈসা আলাইহিস সালাম তাদের নাম অনুসারে যিশুকে গ্রেপ্তার করে সিজার অগাস্টের নিকট পেশ করা হয়। আর সিজার অগাস্ট তার মন্ত্রীদেরকে নিয়ে আর বিচারকদেরকে নিয়ে বৈঠক করে বিচারে রায় দেয়, যিশুকে ক্রুশবিদ্ধ করে মৃত্যুদণ্ড দেওয়া হবে। আর অগাস্ট সিজারদের যুগে তার রাজ্যের অপরাধীদেরকে ক্রুশবিদ্ধ করে মৃত্যুদণ্ড দেওয়া হতো। খ্রিস্টানদের বিশ্বাসের মতে 30 অথবা 33 খ্রিস্টাব্দে যে কোনো একটি সময় জেরুজালেমে যিশুকে ক্রুশবিদ্ধ করে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আর যার ব্যাখ্যা আজ অবধি খ্রিস্টান ধর্মে মিলে নাই এবং ভালোভাবে তারা দিতে পারেনি। আর যিশুর মৃত্যুর পর তার কবরের চিহ্ন এখন পর্যন্ত কেউই সঠিকভাবে বলতে পারে না এবং তা এখনও অজানা রয়ে গেছে সমস্ত খ্রিস্টান ধর্মাবলম্বীদের মাঝে। পরবর্তীতে ভিডিওতে আমরা খ্রিস্টান ধর্মের ইতিহাস নিয়ে আলোচনা করব। আর সেই অবধি পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকুন। তো আমাদের চ্যানেলের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে আমাদের ভিডিও সবার আগে দেখতে পারেন। এবং পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই প্রেস করবেন, যাতে নোটিফিকেশনে আপনাদের আমাদের ভিডিও লিঙ্কটি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।